আগে ভিডিওটা দেখুন, তারপর কিছু কথা বলতেছি।
আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান, তরুণরা হাত জাগাও।
জান্নাতের টিকিট তো আমি পাইলাম না, আমি তো আপনাদেরকে পছন্দই করি না, তাহলে জান্নাতের টিকিট আপনাদের কাছ থেকে কেন নেব? যদি পারেন ভাই, নিজেদের যোগ্যতা দিয়ে কোনো কিছু করেন, একটু নিরিবিলি থাকুন, একটু চুপ করে থাকুন না। ইসলাম নিয়ে তামাশা শুরু করছেন কেন? আপনি জান্নাতে যাবেন কি যাবেন না ওইটাকে আপনি জানেন? আপনি কিভাবে অন্য আরেকজনকে জান্নাতের টিকিট বেচেন? ভণ্ডামি একটু বাদ দেন ভাই, ইসলাম নিয়ে তামাশা শুরু করছেন আপনারা। আপনার বাপের ক্ষমতা আছে কাউকে জান্নাত দান করা? আপনাদেরকে সাপোর্ট করলে জান্নাতে যাবো, আর আপনাদেরকে সাপোর্ট না করলে জাহান্নামে যাব। কোরআন হাদিসে এরকম কোনো কিছু আছে? ইসলাম নিয়ে তামাশা শুরু করছেন। যদি পারেন তো নিজেদের যোগ্যতা দিয়ে কোনো কিছু করেন। দেশের জন্য যদি আপনারা কল্যাণকর হন, অবশ্যই আল্লাহ আপনাদেরকে বিজয় দান করবে। আর যদি অকল্যাণকর হন, তাহলে অবশ্যই আপনারা বিতাড়িত হবেন। আমি দোয়া করি আপনাদের মতো ভণ্ড শয়তানরা যারা ইসলাম নিয়ে খেলা করে, ধর্ম নিয়ে ব্যবসা করে, তারা যেন কখনো ক্ষমতায় না আসতে পারে। নিজেদের যোগ্যতা দিয়ে কাজ করুন, ইসলামকে পুঁজি করে, ধর্মকে পুঁজি করে ব্যবসা করিয়েন না।